না।
কি হয়েছিল ছেলেটার?
হ্যাঁ?
কি হয়েছিল?
ছেলেটার কালকে খুব জ্বর, আমরা নিয়ে এসেছিলাম, নিয়ে বল এইখানে এই বিধাননগরে নিয়ে বললো আবুটা দেখাও, ছেলেটার কিছু হয় না, দেখিয়ে ঘর চলে যাও।
কোথায় নিয়ে এসেছিলেন? এইখান বলতে কোথায়? নিয়ে তারপর?
আবুটা আমরা দেখালাম, ওষুধপত্র সব নিলাম,
নিয়ে তারপরে
তারপরে আমরা ঘর চলে গেলাম। এবার রাত্রের মধ্যে ছেলেটার এই অবস্থা গো। যদি আমার সোনিয়া মল্লিক ছেলেটার।
কি নাম আপনার? আমরা এসে আপনাদেরকে জানাবো।
জ্বরে মৃত 4 বছরের শিশু, দুর্গাপুর মহকুমা হাসপাতালের বিরুদ্ধে গুরুতর অভিযোগ পরিবারের। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের ডিএসপি টাউনশিপের রামানুজ এলাকার 4 বছরের শিশুর মৃত্যু ঘিরে বিতর্ক দেখা দিয়েছে। শিশুটির নাম রিক বাগদি। পরিবারের বক্তব্য, বৃহস্পতিবার জ্বরে আক্রান্ত শিশুটিকে প্রথমে নগর নিগমের William Carey স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর শিশুকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তির পরামর্শ দেওয়া হয়। পরিবারের অভিযোগ, মহকুমা হাসপাতালে শিশুটিকে ভর্তি নেয়নি, আউটডোরে চিকিৎসার পরে ওষুধ দিয়ে ছেড়ে দেওয়া হয়। গভীর রাতে শিশুর পেটে ব্যথা অনুভব হয়। দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় শিশুটির।
ছেলেটা শরীর খারাপ হয়েছিল, জ্বর কমছিল না, হেলথ সেন্টারে ডাক্তার দেখিয়েছিলাম আমাদের পিছনে ফুলেম কারিতে, ঠিক আছে। দেখার পর ওরা লিখে দিয়েছিল যে বিধাননগরে নিয়ে যাও, এমার্জেন্সি ভর্তি করে দাও গা তোমাদের ছেলে।
সেটা কবে?
হ্যাঁ, এটা কালকে আর কি।
সেটা কবে?
নিয়ে বিধাননগরে আসার পর এরা আমার ছেলেকে ভর্তি লাই নাই, শুধু চিকিৎসা করে ছেড়ে দিয়েছে।
নিয়ে
বলছে যে তোমার ছেলের কিছু হয় নাই, তোমরা চলে যাও, আমরা ওষুধ লিখে দিচ্ছি। ওই ওষুধ নিয়ে আমরা তাও যেতে খুঁজি নাই। আমরা বলেছি যে আমাদের ছেলের গা হাত পা পুরো ঠান্ডা আছে, আপনারা ভর্তি করুন, কিন্তু ওরা ভর্তি লাইনে আমাদেরকে বাধ্য হয়ে ঘর চলে যেতে হয়েছে কালকে দুপুরে।
কালকে রাতে নিয়ে তারপরে নিয়ে যাওয়ার পর
নিয়ে যাওয়ার পর ছেলেকে আমি ভোরবেলার পর থেকে ছেলে বলছে পেটে ব্যথা করছে বাবা, আমি আর থাকতে পারছি না বাবা, আমার খুব পেটে ব্যথা করছে বাবা, আমি মনে হয় বলে মরে যাবো। আমি ওরকম বলিস না বাবা, ওরকম বলিস না।
মারা গেল।
ছেলেকে আনতে আনতে আমার ছেলে রাস্তাতে এমনি হয়ে গেল।
মারা গেল। কি মনে হয় চিকিৎসায় গাফিলতি?
হ্যাঁ, মারা গেল। আমার তো মনে হচ্ছে এরা যদি ভর্তি নিত তো আমার ছেলে মরতো না।
বয়স কত?
বয়স 3 বছর 11 মাস।
নাম কি?
রিক বাগদি। এরা যদি একটু ভর্তি নিলে তো আমার ছেলেটা মরতো না আজকে। কোনো আমার নাম মঙ্গল বাগদি।
আপনার নাম কি?
না না, কোনো রেফার কাগজ দেখায়নি। আর তাছাড়া এখানে এসছিল বাচ্চাটা আসার পর এখানে তাকে সমস্ত কিছু বলাও হয়েছে এবং তাকে আউটডোরেও পাঠানো হয়েছিল ওদের কথা মতো, যে যেখানে বাচ্চাদের স্পেশালিস্ট ডাক্তারবাবু বসে আছেন যথাযথ চিকিৎসার জন্য ওখানেও পাঠানো হয়েছিল। তারপর হয়তো ওখানেও বলা হয়েছিল ভর্তির জন্য, সেটা এখন বোঝা যাচ্ছে না। তা ওরা বাড়ি নিয়ে চলে গেছে, তারপর আজকে এসছে।
আজকে সকাল 6টায় কি?
আর আমার ডিপার্টমেন্টের পেশেন্টও না।